হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি পঁচাশি নাম্বার দিনে, যেখানে এসে আলোচনা করব নতুন একটা এলিমেন্ট সম্পর্কে, যে এলিমেন্টটাকে আমরা এটি বলি। এটা ইংরেজিতে অ্যাট না, এটা হচ্ছে অ্যাস্টাটাইন বলে এটাকে, তাই না? ওকে, সো এইটার ক্ষেত্রে যদি চিন্তা ভাবনা করি, এইটা আসলে আবিষ্কার হয়েছে অনেক আগে, বাট এইটা হচ্ছে আমাদের হ্যালোজেন যে গ্রুপটা ছিল না, group seventeen, fluorine, chlorine, bromine, iodine, ওই গ্রুপের একটা এলিমেন্ট। বাট এটাকে কিন্তু হ্যালোজেন বলে না, এটা কিন্তু হ্যালোজেন বলে না আর কি। কারণ এইটার এইটা আসলে আমরা যদি বলি খুবই একটা রেয়ার মেটাল একটা আর কি, খুবই খুবই রেয়ার মেটাল। হ্যালোজেনগুলো সাধারণত কী হয়, সামুদ্রিক লবণ থেকে উৎপন্ন হলে সেটাকে হ্যালোজেন বলা হয়। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলো সামুদ্রিক লবণ থেকে উৎপন্ন, বাট এইটা আসলে না, বুঝতে পারছি? বাট হ্যালোজেন গ্রুপের নিচে একটা এলিমেন্ট, মানে ব্রোমিন আয়োডিনের পরে একটা এলিমেন্ট, বাট এইটা আসলে কি না, হ্যালোজেন না। যাই হোক, এটা আসলে কোথায় ইউজ করা হয়? ক্যান্সার থেরাপিতে এটা ইউজ করা হয়, ক্যান্সার থেরাপিতে এটা ইউজ করা হয়, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। সো ক্যান্সার থেরাপিতে আসলে ভিন্ন ভিন্ন অনেক টাইপেরগুলোই হয়, তো মানে তার মধ্যে কোনো একটা থেরাপির মধ্যে আসলে কি এটাকে ইউজ করতেছে, আমরা খুব ডিটেলসের দিকে যাচ্ছি না আর কি। এটা যেন কথাবার্তা বলি, এটাও একটা রেডিও অ্যাক্টিভ মেটালয়েড। মেটালয়েড মানে হচ্ছে ধাতু অধাতু ওইটা দুটারই বৈশিষ্ট্য আছে, বা রেডিও অ্যাক্টিভ মানে এটা ভিন্ন ধরনের রশ্মিগুলো ছড়ায়, আলফা বিটা গামা এই টাইপের কোনো ধরনের রশ্মি ছড়ায় আছে আর কি। সো এটা যদি চিন্তা ভাবনা করি যে এক্সট্রিমলি রেয়ার একটা মেটাল, মানে মেটালয়েডের কথা বলতেছে এটা আমরা, মানে এক্সট্রিমলি রেয়ার। এক্সট্রিমলি রেয়ার কেন বলতেছে? কারণ হচ্ছে যে এটার এক গ্রাম ন্যাচারালি এক্সিস্ট, আর কি বলে এটাকে, less than one gram naturally exist on earth at any time halogen. Okay, তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম টাইপের যে ওর আমাদের নেচারের মধ্যে ওর পরিমাণটার পরিমাণ আসলে অনেক কম, এটা হচ্ছে এতটাই রেয়ার। তুমি যদি বলো যে আমাদের কাছে নেচারে পাওয়া যায় লাস্ট এলিমেন্ট যেগুলো আছে তার মধ্য থেকে এটা একটা, ঠিক আছে। তো এটাকে আসলে নেচারে পাওয়ার মতো না, বাট বাকি রেডিও অ্যাক্টিভ যেগুলো আছে এগুলো সাধারণত কী করতে হয়, পরীক্ষাগারে তৈরি করতে হয় আর কি এরকম। বাট আদারওয়াইজ এই জিনিসটাকেও আমাদের নেচারের মধ্যেই পাওয়া যায়, বাট এটা পরিমাণটা তাহলে কেমন অনেক অনেক কম আছে আর কি। তার মানে তুমি চিন্তা করতে পারো যে দেখি আমাদের দেশের মধ্যে খুঁজে দেখি যদি এটা পাওয়া যায়, যদি এরকমভাবে কোনো একটা ম্যাটেরিয়ালসের বা কোনো একটা এলিমেন্টের যদি খনি যদি খুঁজে পাওয়া যায় তো তাহলে কিন্তু ওই দেশ অনেক উন্নত হয়ে যেত আর কি। আজকে চায়না একটা অনেক উন্নত একটা কান্ট্রি, রাইট? তো চায়নাতে এই রেয়ার আর্থ মেটাল যেগুলো আছে, তো এই রেয়ার আর্থ মেটালগুলোর কিন্তু খনি আছে আর কি। তো এই জিনিসগুলোর বাইরে কিন্তু ভালো একটা মজুদ আছে, তো এই জিনিসগুলো কিন্তু ওরা অনেক দূর থেকে আগায় নিয়ে গেছে। সো একটা কান্ট্রিতে এই জিনিসগুলোর প্রতি নজর রাখতে হয়, তার মাটির নিচে আসলে কী আছে, এরকম মাটির নিচে বা সমুদ্রের নিচে আসলে কী আছে, এই জিনিসগুলোকে দিয়ে একটা কান্ট্রি কিন্তু তার নিজের উন্নতির অন্য একটা লেভেলে নিয়ে যেতে পারে আর কি। এক মানুষ তো একটা সম্পদ, বাট এবারও প্রাকৃতিক সম্পদকে আসলে ইউজ করতে পারাটা কিন্তু অনেক বড় একটা লেভেলে নিয়ে যায়, লেভারেজ দেয় একটা আর কি। যাই হোক, সো হ্যালোজেন লাইক গ্রুপ, যে বললাম হ্যালোজেনের মধ্যেই এরা প্রেজেন্ট আছে, ওই গ্রুপে প্রেজেন্ট আছে, বাট নাথিং লাইক that, এটা একটা হ্যালোজেন, ঠিক আছে। হ্যালোজেন মানে হচ্ছে সামুদ্রিক লবণ থেকে উৎপন্ন করা হয়েছে, বাট এটা কিন্তু এরকম টাইপের না। আমি আবারও কথাটা বলে দিলাম আর কি একটু।
এটা কি হয়, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে করে হচ্ছে যে এই এইচ এ টি, হ্যাঁ হ্যাট এরকম টাইপের একটা কম্পাউন্ড তৈরি করছে, বাট এটা অক্সিজেনের সাথে আর কি ওরকম বিক্রিয়া করে না, এটার পরিমাণটাই আসলে কম তো, ঠিক আছে, এটার পরিমাণটা আসলে কম। হ্যাঁ, এটা দিয়ে অনেকগুলো টেস্টও হয়তো অবশ্যই অবশ্যই কম হয়েছে আর কি। তো আমরা যদি কথাবার্তা বলি, আমাদের উদ্দেশ্য তো আসলে সেদিকে না যে একাডেমিক পড়াশোনাগুলো করার কথা না, আর এর বাইরে হচ্ছে এই যে পরের যে এলিমেন্টগুলো আছে আশি, একাশি, বিরাশি, তেরাশি, চুরাশি, পঁচাশি, এই টাইপের এলিমেন্টগুলো নিয়ে আসলে একাডেমিকে তো পড়াশোনা করানো হয়ই না। সো এটা করানো দরকারও পড়ে না। আমাদের একাডেমিকে আমরা অতটুকু নিয়ে পড়ি যতটুকু আসলে না পড়লেই নয়, জীবন বেঁচে রাখার তাগিদে জানার জন্য আর কি। তো আজকে আমরা যেহেতু পঁচাশি নম্বর এলিমেন্ট সম্পর্কে এই তো এই সিরিজের মাধ্যমে হলে একবার তো জানার সুযোগ পাইছি, এটা তো কম কিছু, তাই না? তো এইভাবে আমরা কম কম করে জানতে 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 আমাদের এই সিরিজটাকে আমরা কন্টিনিউ করতেছি আর কি। আজকে পঁচাশি দিন গেল, ইনশাআল্লাহ আমরা আগামী দিন হাজির হবো হচ্ছে ছিয়াশিতম দিনে, সেদিন নতুন একটা এলিমেন্ট নিয়ে আবার কথাবার্তা হবে আর কি। ততক্ষণ পর্যন্ত সবাইকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথে থাকতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে সবাইকে আগামী দিনের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।